আজকে নতুন একটি রাস্তা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন সিগন্যাল, কত স্পিডে চালাবেন, পঞ্চাশ, সত্তর, আশি, ষাট। এই রাস্তাটা কিন্তু সবসময় ফ্রি থাকে, এই রাস্তায় কোনো সময় জ্যাম পড়ে না। এই রাস্তাটা অবস্থিত ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে, সেটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে তিনশো ফিট যে রাস্তাটা, অনেকেই চিনে তিনশো ফিট খুলে, আবার অনেকেই নামও শোনে নাই এমন। কিন্তু রাস্তার দুই পাশে অনেক সুন্দর মনোরম পরিবেশ, গাছ। রাস্তাটা কিন্তু অনেক টিপটপ রাস্তা, ফোর লেনের রাস্তা, গতি রুট দেওয়া আছে চল্লিশ, ষাট, সত্তর, আশি এর ভিতরে গাড়ি চালানোর একটা গতি রুট দেওয়া আছে। তারপরেও এই রাস্তায় কিন্তু কেউ রাস্তা তোয়াক্কা করে গাড়ি চালায় না, যার যার মতো সে সে গাড়ি চালায়। কারণ রাস্তাটা সবসময় ফ্রি থাকে, সবসময় ফ্রি থাকে। আপনি যখনই আসবেন, যে কোনো মুভমেন্টে আসেন, কিন্তু রাস্তা ফ্রি থাকবে সবসময়, এই রাস্তায় জ্যাম পড়ে না। আরেকটা বিষয়, এটা কিন্তু বাংলাদেশে প্রথম, এটার কিন্তু ইউটার্ন হচ্ছে রাস্তার উপরে দিয়ে ইউটার্ন, নিচু দিয়ে প্যানেল। বাট আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুব একটা মজাদার একটা রাস্তা। কিন্তু রাস্তাতে বাইক চালালে এই রাস্তায় একটা বিদেশি বিদেশি একটা ফিল করা যায় যে আমি বাহিরের কোনো রাস্তায় গাড়ি চালাচ্ছি। ফুল লেনের রাস্তা, ওয়ান বাই ওয়ান রাস্তা, যাওয়ার সময় টু লেন, আসার সময় টু লেন। এখানে সবচেয়ে মজাদার হচ্ছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা যখন বাইক রাইডিংয়ে যাই অথবা বাইক রাইড করব, এটা আমি যে ওয়ান বাই ওয়ান রাস্তা হয় তখন কিন্তু অনেক ভালো লাগে বাইক টাইনে অথবা যে যে গাড়ি চালাক না কেন, কিন্তু কোনো রকম বিপদের আশঙ্কা থাকে না। বাট এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে নিচেতে প্যানেলের নিচ দিয়ে হচ্ছে আপনার সরাসরি চলে যাওয়ার রাস্তা, আর উপর দেওয়া হচ্ছে উঠান। অনেক মজাদার রাস্তা।